এখনো যদি কোনো কেউ সাহাবায়ে কেরাম অনুসরণ করে আল্লাহ রসুলের পরে, তাই পথটা দেখে, পথের রাস্তার পথে কি আছে? সাহাবী আছে, তাবেঈ আছে, ইমামরা আছে, ইমামরা আছে না? চার ইমাম হক পথের উপর ছিলেন, চার ইমাম হক পথের উপর ছিলেন। তবে আমরা আবারও বলছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া সবাই ভুল হইতে পারে, বুঝলেন কিনা? নবীদের ছাড়া সবারই ভুল হইতে পারে, কারণ তাদেরকে সংশোধন করার মতো ওহী আসে না। নবীদের কাছে সংশোধন ওহী আসে, এই জন্য নবীরা সঠিক পথে থাকে সবসময়। এই জন্য সাহাবায়ে কেরাম সহ পরবর্তী যারাই আসছে সবাই সবকিছু গ্রহণ করা যায় না। যেটা শুদ্ধ মাপকাঠিতে টিকবে ওটা গ্রহণ করা হবে, যেটা ভুল হবে এটা বাদ দিতে হবে। এটা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানহাজ। বুঝতে পারছেন কথাটা? কাউকে তারা ভুলের ঊর্ধ্বে মনে করে না। হ্যাঁ, কাকে মনে করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সুন্দর অনুসারী সাহাবায়ে কেরাম, তারা যে সুন্দর অনুসরণ করে, তারা হকের উপর সবাই সমষ্টিগতভাবে ছিলেন, তাদেরকে তারা ভুলের ঊর্ধ্বে মনে করে। কিন্তু পরে যারা আসছে প্রত্যেকের ভুল হইতে পারে, শুদ্ধ হইতে পারে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি একদিন তিনি মসজিদ নবীতে দার্স দিচ্ছেন। মসজিদ নবীতে তিনি দার্স দিতেন সবসময়, বুঝছেন তো? আপনার মসজিদ নবীতে গেছেন কেউ? কে গেছিলেন? মাশাআল্লাহ, এই তো অনেকেই গেছেন। মসজিদ নবীতে দার্স দিচ্ছেন একদিন। এখন একজন এসে বললেন যে আপনি যেটা বলছেন এটা তো ভুল, আমার কাছে দলিল আছে। তিনি সেটা মেনে নিলেন এবং তিনি বললেন প্রত্যেকের কথায় ছাড়া যাবে এবং রাখা যাবে এই কবরবাসী ব্যতীত। ডান দিকে কবর শরীফ ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর ছিলেন। তিনি এটা বললেন এই কবরবাসী ব্যতীত সবার কথাই ছাড়া যাবে এবং রাখা যাবে, কারো কথা 100% এই জন্য এই ব্যক্তির কথাই আমি 100% নিব, এটা হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কারো একেবারে হুবহু 100% নেওয়া যাবে না, কারণ তিনিও একজন মানুষ যার উপরে যার ভুল হইতে পারে। তাহলে অনুসরণযোগ্য হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাকে অনুসরণ করে যারা জান্নাতের পথ পেয়েছে শিওর, এরা হচ্ছেন সাহাবায়ে কেরাম। তাহলে এই দুই গোষ্ঠী রাসূল এবং সাহাবায়ে কেরামের পথে যদি আমি চলতে পারি, আমি হেদায়েতের পথে থাকতে পারবো। এই মানহাজের ক্ষেত্রে কিছু বৈশিষ্ট্য আছে, আমি কয়েকটা বৈশিষ্ট্য উল্লেখ করব, লম্বা করবো না ইনশাআল্লাহ, আপনি শুনে নেন। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানহাজের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, সালাফি মানহাজের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কোরআন এবং সুন্নাহ ভাষ্যের উপর তারা ঈমান আনে। কি করে? ঈমান আনে এবং তারা এটা মেনে নেয় যে আল্লাহ বলছেন সত্য বলেছেন, এবং তারা এটাকে সম্মান করে। কথা বলছি একটার ভিতরে তিনটা, মেনে ঈমান আনে, মেনে নেয় এবং সম্মান করে। একটা উদাহরণ দেই তো বুঝতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মাছির এক ডানাতে রোগ আছে, আরেক ডানাতে আরোগ্য আছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকদের মানহাজ কি হবে? ঈমান আনলাম এটা ঠিক, মেনে নিলাম এটা সত্য। 3 নম্বর, সম্মান করলাম রাসূল হাদিসকে, আজে বাজে কথা বলবো না। আর যদি আপনি বড় ডাক্তার হয়ে যান, যদি বলেন যে আমি তো ডাক্তারি করে পরীক্ষা করে দেখছি মাছির ডানার মধ্যে কিছুই পাই নাই, তাহলে আপনি কি করছেন? ইমানও সমস্যা, মেনেও নিতে পারেন নাই এবং সম্মানও করেন নাই। কথা বুঝতে পারছি? একই রকম জিনিসের উদাহরণ দিয়ে বুঝাইতে আপনাকে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আল আরশ। তোমাদের রব তো তিনি, যিনি আসমান এবং জমিন তিনি 6 দিনে সৃষ্টি করেছেন। কয় দিনে? তারপর সুম্মা, তারপরে তিনি আরশের উপরে উঠেছেন। আপনি বলবেন যে ঈমান আনি, 6 দিনে তিনি আসমান জমিন সৃষ্টি করেছেন এবং তিনি আরশের উপরে উঠেছেন, তারপরে এটা আমরা ঈমান রাখি, কথা বুঝেন, এবং এটাকে সম্মান করি এবং এটাকে মেনে নেই। তিনটা জিনিস থাকতে হবে, ঈমান রাখি, মেনে নেই এবং সম্মান করি। এটা নিয়ে উচ্চবাচ্য করি না। যখন আপনি এর মধ্যে বলবেন যে যদি তিনি আরশের উপর উঠে থাকেন তাহলে এর আগে কোথায় ছিল, এই কথা বলার অর্থ হচ্ছে আপনি ঈমানটা নাই, আপনি মেনে নিতে পারেন নাই, আপনার সম্মানটা আল্লাহর বাণী এবং রাসূলের বাণীর প্রতি আসে নাই, আপনি সালাফি মানহাজে হইতে পারেন না, দাবি করলে সালাফি হইতে পারেন না। কথা বুঝতে পারছেন আপনি? আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, তাজরি বিআয়ুনিনা জাযাআন লিমান কানা কুফির। আমাদের এই পানির উপর চলছিল নৌকাটা, আল্লাহ বলছে আমাদের চোখের সামনে দিয়ে চলছিল নৌকাটা। আল্লাহ চোখ সাব্যস্ত করেছে নিজের জন্য, আল্লাহ তার জন্য চোখ নিজের সাব্যস্ত করেছে, আল্লাহ চোখ আছে। এখন আপনি যদি মনে করেন যে চোখ থাকলে তো অঙ্গ হয়ে যায়, আল্লাহর উপর অঙ্গ কেমন হইল, দেহবাদী হয়ে যায় ইত্যাদি ইত্যাদি, তাহলে আপনি কি করলেন না, ঈমান ঠিক হলো না এবং মেনে নিতে পারলেন না, এবং 3 নম্বর হচ্ছে আপনি সম্মান দেখাতে পারলেন না। আল্লাহ তাআলা যা বলেছেন, রাসূল যা বলেছেন, প্রত্যেকটি কথাকে এভাবে আপনাকে মেনে নিতে, ঈমান আনতে হবে, মেনে নিতে হবে এবং সম্মান দেখাতে হবে। 1 নম্বর নীতিকে বুঝাতে পারছি? 2 নম্বর নীতি আসেন। 2 নম্বর নীতি হচ্ছে একই অধ্যায়ে কথা বলার জন্য একটা বিষয়, আহলে সুন্নাত ওয়াল মানহাজ হচ্ছে এটা, সালাফি মানহাজ হচ্ছে এটা, খণ্ডিত বক্তব্য দেওয়া যাবে না। খণ্ডিত বক্তব্য না দিয়ে একত্রিত জমাকৃত বক্তব্য দিতে হবে। আমি একটু বুঝাই বলে বুঝতে পারবেন। একদল বলবে রসুলের সুপারিশ নাই, নাউজুবিল্লাহ। আরেক দল বলবেন যে সুপারিশ আছে। আরেক দল বলবে আমাদের সবারই সুপারিশ আছে। আরেক দল কবরের কাছে গিয়ে সুপারিশ চাচ্ছে।
বহু রকমের লোক আছে না? বহু রকমের লোক আছে না? আপনাকে তখন কোরআনে কারীমের দিকে আসেন, হাদিসের দিকে আসেন। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলছেন সুপারিশ হবে, তবে আল্লাহর অনুমতির পরে এবং আল্লাহ যার উপর সন্তুষ্ট তার জন্য সুপারিশ হবে। তো বলতে পারেন সন্তুষ্ট হলে আবার সুপারিশ করবেন কেন? সন্তুষ্ট ঈমান ছিল কিন্তু গুনাহ করেছে, একটু ঈমান, তার একটু সন্তুষ্টি আছে আল্লাহ। ঈমান যদি থাকে সন্তুষ্টির কিছু একটা অংশ আছে, এই জন্য তার জন্য সুপারিশ হবে। কিন্তু শিরিক করলে সুপারিশ হবে? হবে না। তাহলে বোঝা যাচ্ছে একই জাতীয় আয়াত হাদিস একসাথ না করলে ওই বিষয়ে আপনি সিদ্ধান্ত দিতে পারবেন না। অনেক জায়গাতে এরকম হবে, আপনাকে হঠাৎ করে একটা খণ্ডিত বক্তব্য নিয়ে দিয়ে আপনি বিব্রত ডেকে আনবেন। বেদাতীদের একটা বড় সমস্যা হচ্ছে এটা, সবসময় খণ্ডিত বক্তব্য দেয়। আহলুস সুন্নাত ওয়াল জামাত সবসময় খণ্ডিত বক্তব্য দেয় না, পরিপূর্ণ বক্তব্য দেয়, অংশ বিশেষের কথা বলে না। আপনি বুঝাতে পারছি কথাটা? এরা কি করবে দেখেন, একটা উদাহরণ দিই। কয়েকদিন আগে একটা পর্ব আপনাদের পার হয়েছে, নামটা কি বলেন তো? এই 4-5 দিন আগে, 3-4 দিন আগে, শবে বরাত, দেখছেন তো? শবে বরাত, কি খুশি আপনি কেন? খণ্ডিত বক্তব্য শুনে নেওয়ার বুঝতে পারবেন। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমরা এই কোরআনকে নাযিল করেছি লাইলা মুবারাকা, মুবারক মুবারক রাত্রিতে, বরকতপূর্ণ রাত্রিতে। এটার ব্যাখ্যা একদল তাবেঈ করেছেন, ইকরিমা করেছেন। এটা ভুল বক্তব্য আমরা জানি, এটা সনদ আছে, ডিস্টার্ব আছে। তিনি করেছেন কি, তিনি বলছেন এটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাত্রি। এখন কি এটা গ্রহণ করবেন না? কেন গ্রহণ করবেন না? কোরআন নিজে ব্যাখ্যা দিচ্ছে, কোরআন নিজে ব্যাখ্যা দিচ্ছে লাইলা মুবারাকা, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমরা এই কোরআনকে নাযিল করেছি লাইলাতুল কদরে। তাহলে কোরআনের যেখানে অস্পষ্টতা আছে এটা আরেক জায়গায় কি করে দিয়েছে, ব্যাখ্যা করে দিয়েছে, দিয়েছে না? আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন আল্লাহর প্রতিটি কিতাব নাযিল হয়েছে রমাদান মাসে, রমাদান মাসে। এবং তিনি কোরআনের কথা বলেছেন, কোরআন নাজিল হয়েছে আল্লাহর কাছ থেকে কোথায়? লৌহে মাহফুজ থেকে কোথায় নাজিল হয়েছে? বাইতুল ইজ্জত নাজিল হয়েছে 24 তারিখ দিনগত 25 তারিখের রাত্রে রমজানের। এর অর্থ হচ্ছে এটা রমজান মাসে নাজিল হয়েছে, শাবান মাসে নয়। শাবান মাসে নাজিল হওয়ার এই বর্ণনা তাহলে শুদ্ধ নয়। কিভাবে বুঝছি? এখন কোরআন আয়াত নিয়ে আসছি, হাদিস নিয়ে আসছি, আমাদেরকে স্পষ্ট হয়ে গেছে। পাইছি পাইছি করে দৌড় দিলে তো আর শুদ্ধ হবে না, এটা বেদাতীদের কাজ। আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাজ হচ্ছে যে কোনো মূল্যে এটাকে, যে একটা বিষয়ে কথা বলতে হলে এই বিষয়ে সব কিছু একসাথ করে আপনাকে সিদ্ধান্ত দিতে হবে, বুঝছেন কিনা? আপনি যদি কেউ মনে করেন যে পাইছি একটা জিনিস, তাহলে অনেক সমস্যায় পড়বেন। হাদিসের ক্ষেত্রেও তাই।
হাদিসের ক্ষেত্রেও তাই। একটা সময় ছিল কেউ যদি রোজা রাখতে না পারতো টাকা দিয়ে দিত, অথবা রোজা রাখতো অথবা টাকা দিত, তার উন্মুক্ত ছিল। একটা সময় এটা ছিল, অর্থাৎ ফরজ রোজা যে রাখতে পারতো না বলতো যে আমি রাখবো না, টাকা দিয়ে দিলাম। আরেকজন বলতো আমি রাখতে পারি তবে টাকা দিয়ে দিলাম, এটাও জায়েজ ছিল। পরে নিষিদ্ধ হয়ে গেছে। কিভাবে হচ্ছে? ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম। সুনান আবু দাউদে হাদিসটা আছে, হাদিস টু the point বলে দিচ্ছে যে আগে এটা ছিল পরে এটা হয়েছে। এখন আপনি কি আগেরটা থাকতে পারবেন? এখন যদি কেউ বলে যে আগে যেহেতু আছে আমি ওইটা আমল করবো, করতে পারবেন? করতে পারবেন না, কারণ পথভ্রষ্ট হয়ে যাবেন। তাহলে আমি বুঝাতে চাচ্ছি এটাই যে দ্বিতীয় নীতি হচ্ছে আকীদা মানহাজের, সহিহ মানহাজের দ্বিতীয় নীতি হচ্ছে একই বিষয়ে কথা বলতে হলে অনেকগুলো দলিল একসাথ করে সিদ্ধান্ত নিতে হবে। খণ্ডিত বক্তব্য দিয়ে কোনো দলিল দেওয়া যাবে না। খণ্ডিত বক্তব্য বেদাতীরা দিয়ে থাকে।